আয়ুষের আকুতি মিনতির কাছে হার মেনে নিয়ে এবার সকলের কাছে কুসুমকে ফিরিয়ে দিল নিষ্ঠুর ভগবান। যে মুহূর্তে আয়ুষের হাত জ্বালাপোড়া করতে থাকে, সেই সব কিছুর পরোয়া না করে আয়ুষ অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে, হে ঈশ্বর, তুমি আমাদের কাছে আমাদের কুসুমকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমাদের কুসুমকে। সেই মুহূর্তে রাজ সেখানে ছুটে আসে আর বলতে থাকে, ঈশান, আয়ুষ, কুসুম রেসপন্স করছে, ডক্টর আমাদেরকে জানিয়েছে। তখনই ঈশান আয়ুষ দুজন দুজনকে জড়িয়ে ধরে। ঈশান বলতে থাকে, ভাইদা, তোর প্রার্থনায় ভগবান সাড়া দিয়েছে, ভগবান এতটা নিষ্ঠুর হতে পারে না, তোর ডাকে কুসুমকে তোর কাছে ফিরিয়ে দিয়েছে। তখনই আয়ুষ বলতে থাকে, ঈশ্বর, তোমার কাছে আমি কি করে তোমার ঋণ শোধ করব সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু তা সত্ত্বেও তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমাদের কুসুমকে আবার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছো। ঈশ্বর, তোমার ভক্তদেরকে এইভাবে তোমার আশীর্বাদের ছায়ায় রেখো সবসময়। এই কথা বলে যখন আয়ুষ কুসুমের কাছে ছুটে যায়, ডক্টর বলতে থাকে, দেখুন, যেখানে আমাদের আশা আমরা ছেড়ে দিয়েছিলাম, এরকম করে আর এই পেশেন্টকে বাঁচানো যাবে না, সেখানে এইরকম একটা অলৌকিক ঘটনাও ঘটবে সেটা কিন্তু আমাদের চিন্তাধারার বাইরে ছিল। তখনই আয়ুষ বলতে থাকে যে আমার ভাইদা তার হাতের পরোয়া না করে, তার নিজের পরোয়া না করে সে হাতে দীপ জ্বালিয়ে নিয়েছিল। তাহলে ঈশ্বর কুসুম আর আমার ভাইদার পরীক্ষা এইভাবে নেওয়ার পর কিভাবে তাদের পরীক্ষাকে উত্তীর্ণ না করে, কিভাবে তাদের তোয়াক্কা না করে তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেবে? করে ভগবান এতটা নিষ্ঠুর হতে পারে বলুন তো ডক্টর? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ, তোমার হাতের একই অবস্থা করেছে। আয়ুষ বলতে থাকে, মা, এই জ্বালাপোড়া তো এমন কিছু নয় যেটা কুসুম সহ্য করেছে। তখনই আয়ুষ ডক্টরকে বলতে থাকে, ডক্টর, আমরা কি কোনোভাবে গিয়ে কুসুমের সঙ্গে দেখা করে আসতে পারি? সেই মুহূর্তে ডক্টর সমেত পুরো পরিবার যখন কুসুমের কাছে যায়, তখন কুসুমকে আয়ুষ জাপটে ধরে আঁকলে কাঁদতে থাকে আর বলতে থাকে, কুসুম, তুমি ঠিক আছো তো? তোমার কোনো কষ্ট হচ্ছে না তো? সেই মুহূর্তে কুসুম বলতে থাকে, ছোট সাহেব, দেবীমা, আমার কি হয়েছে, আমার কি হয়েছে বলো? তখনই ইন্দ্রাণী বলতে থাকে, একেবারে চুপ, আর তুমি কোনো কথা বলবে না, এই মুহূর্তে তোমার একেবারেই উত্তেজনা ঠিক নয়, তুমি বিশ্রাম নাও। সদ্যমাত্র মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছো। সেই মুহূর্তে মীনাক্ষী এবং দেবলীনা বলতে থাকে, হায় ঈশ্বর, এই মেয়েটা যেতে যেতে কি করে বেঁচে যায় সেটাই তো বুঝতে পারি। এর হয়ে যারা প্রার্থনা করলো তাদের প্রার্থনা এতটার জোর যে আমাদের প্রার্থনাটা তুমি শুনলে না। যদি এই পৃথিবী থেকে তুমি নিয়ে নিতে তাহলে এই মেয়েটার মুখদর্শনও আমাদের করতে হতো না। মেয়েটা তো আবার এই পরিবারে ফিরে এসে আমাদের অনেক জ্বালা যন্ত্রণা দিতে শুরু করবে। অন্যদিকে ডক্টর বলতে থাকে, এই পেশেন্টকে এখন রেস্ট করতে দিন, ওনার রেস্টের খুব প্রয়োজন। আপনারা যদি এরকম করে ভিড় বাড়ান তাহলে উনি আরও অসুস্থ হয়েও যেতে পারে। তখনই শঙ্কর কুসুমকে জড়িয়ে ধরে বলতে থাকে, মারে, তুই যে আমাদের কাছে এরকমভাবে ফিরে এসেছিস এটাই আমাদের কাছে অনেক। জন্য আয়ুষ বাবা যে বলিদান দিয়েছে আমি তো তার কাছে ঋণী থাকবো। তখনই আয়ুষ বলতে থাকে, শঙ্কর কাকা, তুমি এইসব বিষয় নিয়ে একদমই কুসুমের কাছে কিছু বলো না, তাহলে ও আমাকে নিয়ে ভীষণ টেনশন করা শুরু করে দেবে। তো খুব ভালো করে জানো যে তোমার মেয়ে সবাইকে নিয়ে কতটা ভাবে, আমাকে নিয়ে এইভাবে ভাবতে গিয়ে ও আবার নিজেকে কতটা অসুস্থ করে ফেলবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।